মিলতে চলেছে স্বস্তি। বিকেলে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সকাল থেকেই ভ্যাপসা গরমে নাজেহাল অবস্থা আমজনতার। বেলা যত বেড়েছে অস্বস্তি তত বেড়েছে পাল্লা দিয়ে। আর এই সময়ই সুখবর দিল আবহাওয়া দফতর। আজ বিকেল হতেই দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়াও। বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। বৃষ্টির জেরে কিছুটা হলেও কমবে গরম, তবে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব বর্ধমান, দুই মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া ও বীরভূমে বিক্ষিপ্ত বৃষ্টিতে এক কিছুটা হলেও গরম থেকে মিলবে স্বস্তি। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এবং মালদায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা কমতে পারে। আগামী তিন দিন দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে তাপমাত্রা। উল্লেখ্য, আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। এই দিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক অষ্টআশি শতাংশ এবং সর্বনিম্ন চৌষট্টি শতাংশ। বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকবে, এর ফলে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি।